হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে থাকতেছে একদম নেটেরই একদম আনকমন ডিজাইন, সাড়ে তিন হাত বহরের,
সাড়ে তিন হাত বহরের একদমই আনকমন একটা ডিজাইন এবং পুরাটা জুড়ে কাজ করা।
একদম ভারী কাজে। দেন কালারগুলো দেন কত সুন্দর, একদম ইউনিক কালার, কালারগুলো না ইউনিক, কাজগুলো না একদম নতুন।
এগুলো কিন্তু দেখেন সিকোয়েন্স এবং সুতার কাজ করা। কালারটা কিন্তু খুবই সুন্দর। ভাইয়া বহর কত?
সাড়ে তিন হাত বড়, একদম তিন হাত প্লাস, একদম তিন হাত প্লাস, অনেক বড়।
সাড়ে তিন হাত বহর, তিন হাত প্লাস বহর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা
এগুলো একদম অফার মূল্যে থাকবে সাড়ে তিনশো টাকা গজের কাপড় অনলি থাকতেছে দেড়শো টাকা গজ, মাত্র দেড়শো।
মাত্র দেড়শো মাত্র দেড়শো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই দেখেন এই কালারটা দেখেন পার্পেল কালার, সবারই একদম পছন্দের কালার, অনেক সুন্দর, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে।
একশো পঞ্চাশ মাত্র।
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এই কালারটা দেখেন ল্যাভেন্ডার কালার,
তিন হাত প্লাস বহর এবং যা দেখছেন সেটাই পাবেন।
কালারগুলো অনেক সুন্দর কালার। ছয়টা সাতটা কালার আছে, সবগুলো কালারই একদম পছন্দের কালার। দেখেন এই কালারটা দেখেন আরো ছয় গজ নিলে শাড়ি দেড়শো টাকা গজ, মাত্র দেড়শো।
দেখেন অনেক সুন্দর,
ছয় গজের দাম নয়শো টাকা পড়বে একটা শাড়ি, তিন হাজার টাকা দামের শাড়ি নয়শো টাকা মাত্র।
অনলি দেড়শো। এই ভিডিওতে কিন্তু নেট আছে এবং জর্জেট আছে।
নেট আছে, জর্জেট আছে। হ্যাঁ
এই যে দেখেন অল ওভার, মানে কালারগুলোই হচ্ছে খুবই মার্জিত কালার।
এই কাজটা দেন কত সুন্দর কপার কালার, এই কালারটা আরো অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার একদম, মাত্র একশো পঞ্চাশ।
যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সব কালারগুলো খুবই মার্জিত কালার এবং অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এই কারণে যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন সকল প্রকার কালেকশন,
এই যে অলিভ কালারটা দেখেন আর কত সুন্দর অলিভ কালারটা, সবারই পছন্দের কালার। এগুলো কালার তো বলার মতন করে নতুন কিছু নাই, তো যে কোনো গায়ে মানায় আর সবারই পছন্দ এগুলো কালার,
জামা, গাউন, শাড়ি। হ্যাঁ, আর এগুলো সবাইকে পরলেই ভালো লাগে এই কালারগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড।
অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটি দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে পাশাপাশি থাকতেছে আমার তোষরের উপর ইন্ডিয়ান তোষর, এগুলো থাকতেছে দেড়শো টাকা গজ।
এই যে তোষর উপর,
কেন এটা দুইটা কালার, এটা খুলে দেখায়, এটা কোনো ইনার লাগবে না, কোনো ফলস লাগবে না।
এই যে দেখেন অনেক সুন্দর। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে দুইটা কালার।
আমি ভাইয়ার শপের address,
এর পাশাপাশি থাকতেছে আরো একদম V I P collection, georgette, Indian georgette, এগুলো থাকতেছে দুইশো টাকা গজ।
এগুলো দুইশো।
জি জর্জেট গুলো দুইশো,
আচ্ছা, এগুলো থাকবে দুইশো। প্রথমে যেগুলো দেখলেন এগুলো থাকবে একশো পঞ্চাশ।
দেড়শো টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। জর্জেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা, এগুলো কিন্তু আড়াই হাত বহর।
এগুলো আড়াই হাত বড়, শাড়ির জন্য ছয় গজ নিলে অনেক ভালো হবে, শাড়ির জন্য বেশি চলতেছে এই কাপড়গুলো।
এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা,
এটা রাজস্থানি, এটাও দিয়ে দিলাম দুইশো টাকা গজ। দেখেন সাতশো টাকা গজের কাপড়, মাত্র দুইশো।
মাত্র দুইশোতেই পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন।
যার যেটা লাগবে। আবারও দামটা বলে দিচ্ছি, দুইশো টাকা পার গজ, আড়াই হাত বহর।
জি, জর্জেট যেগুলো সেগুলো দুইশো টাকা গজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
শাড়ি, গাউন, লেহেঙ্গা, sharara, গারারা সবকিছু তৈরি করতে
আশা করি সবাই
ভিডিও ওয়াইজ দুইটা
পারবেন এই সুন্দর কালেকশনগুলো
ভালো আছেন। এই
প্রাইস থাকবে, যেগুলো প্রথমে
দিয়ে।
মুহূর্তে আছি সাদিয়া ক্লথ স্টোরে, আমাদের সাথে
দেখালাম ওগুলো থাকতেছে আমরা একশো পঞ্চাশ, আর
আচ্ছা,
আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি
এগুলো জর্জেটের ভিতরে এগুলো দুইশো টাকা।
দুইশো টাকা পার গজ, দ্রুত অর্ডার করবেন।
কালেকশন দেখব?
দেখেন এই যে আরো দুইটা কালার আছে, এই দুইটা কালারও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, সুতির মধ্যে, আচ্ছা বাটন হবে, খুবই সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে দেখেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান, এই যে লাস্ট কালেকশন, শপে এসেও নিতে পারেন।
এবং এটা কিন্তু নিচের দিকে এই যে খুব সুন্দরভাবে কিন্তু গোল ডিজাইন করা আছে এবং গলাটাও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু একদম যেটা আসলে অনেক বেশি চলে টপসের সাথে।
এটাও কিন্তু আপনারা দুইশো একশো পঞ্চাশ আছে, এটা কিন্তু একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura, phone number zero one seven three seven double seven double nine six two.
এগুলো কি free size ভাইয়া?
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আচ্ছা, কালার আছে এই বল প্রিন্টের।